পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে প্রিমিও গাড়ি কিনতে পারবেন দুই হাজার উনিশ মডেলের। প্রবাসী ভাই বা দেশের বাইরেরও তো অ্যাভেলেবল নিতে পারবেন।
সবার সবার ক্ষেত্রে। এটা মাইলেজ হচ্ছে সাতচল্লিশ হাজার।
পোর্ট থেকে কবে নিয়ে আসছেন আপনার শোরুমে?
কালকে আসছে।
অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে চাই ইঞ্জিন, বডি মাইর খাওয়া আছে কিনা।
যে কোনো জায়গায় নিয়ে চেক করতে পারবে।
আপনি হয়তো পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে প্রিমিও গাড়ি কিনতে পারবেন দুই হাজার উনিশ মডেলের, যদি আপনার ব্যাংকের ট্রানজেকশন ভালো থাকে। হ্যাঁ, আমি যা বলছি আসলেই সত্য। যদি ব্যাংকের প্রোফাইল আপনার ভালো থাকে তাহলে এই গাড়িটি আপনি পনেরো লাখ টাকার দুই হাজার উনিশের প্রিমিও গাড়ি কিনতে পারবেন। আজকে আমরা রয়েছি এএস অটোমোবাইলসে, আমাদের সাথে বাপ্পি ভাই রয়েছেন। চলুন এটা একটু ডিটেলস আপনাদেরকে জানাই। বাপ্পি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাপ্পি ভাই, আমি যেরকম বলছিলাম যে আমার কোনো ভাইরা যারা হচ্ছে পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে তো এই গাড়িটা নিতে পারবে, সেক্ষেত্রে তাদের তো প্রোফাইল ভালো লাগবে।
প্রোফাইল ভালো থাকতে হবে।
সেক্ষেত্রে কি কি কাগজ লাগতে পারে ব্যাংক ট্রানজেকশনের জন্য?
আর trade licence, T I N certificate, bank statement, N I D, ছবি, একজন গ্যারান্টার লাগবে।
hmm, okay, আচ্ছা, এটা প্রবাসী ভাইদের, প্রবাসী ভাই বা দেশের বাইরেরও তো অ্যাভেলেবল নিতে পারবে।
গ্যারান্টার অথবা নমিনি, সবার সবার ক্ষেত্রে।
আচ্ছা, এইটার অকশন গ্রেড কত আসছে?
এটা ফোর পয়েন্টের,
ফোর পয়েন্ট, উনিশের মডেল।
হুম,
এটার অবস্থা কি অবস্থা পেলেন বলেন তো?
ফ্রেশ কন্ডিশনের আছে। এটা মাইলেজ হচ্ছে সাতচল্লিশ হাজার।
পোর্ট থেকে কবে নিয়ে আসছেন আপনার শোরুমে?
কালকে আসছে এটা।
কালকে নিয়ে আসছেন। আচ্ছা, কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন এর মধ্যে?
না,
ওকে, সো আমরা যদি সামনের লুকটাকে যদি একটু খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি প্রজেকশন এলইডি হেডলাইট রয়েছে।
প্রজেকশন এলইডি না এটা।
আচ্ছা আচ্ছা, ওর ফগ লাইটের সুবিধা রয়েছে।
হ্যাঁ,
বাপি ভাই, প্রিমিও এটা তো উনিশের মডেল, এরপরে তো আরো বিশ আর একুশ পর্যন্তই আসছে।
উনিশের মডেল, একুশ পর্যন্ত লাস্ট।
আচ্ছা, সো এটার অ্যালয়টার কি অবস্থা বলেন তো?
অ্যালয় আফটার মার্কেট আমি লাগাইছি এটা।
এটা আফটার মার্কেট আপনি লাগিয়েছেন।
জি,
ওকে, বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন এর মধ্যে?
কোনো স্ক্র্যাচ আমি এখনও পাইনি।
আচ্ছা
আর একটা কথা বলা হয়নি, এটা কি স্টার্টের গাড়ি কিন্তু, কি স্টার্ট।
আচ্ছা, এটা হচ্ছে কি স্টার্ট। ওকে, আর মাইলেজটা কত আসছে এটা?
সাতচল্লিশ হাজার ছিল, এখন সাতচল্লিশ হাজার নয়শো ছিল, এখন মেবি আছে আটচল্লিশ হাজার একশো বিরানব্বই।
মানে পোর্ট থেকে আসছে যে ই লেগেছে।
হ্যাঁ,
ওকে, ভিতরে হচ্ছে black interior,
black interior, কি স্টার্ট।
কি স্টার্ট। আর যদি আমরা আইডল স্টপ রয়েছে।
এটার মধ্যে আইডল স্টপ আছে। হ্যাঁ
আর যদি পেছনের সিটটা যদি একটু দেখাই, জাপানে তো গাড়িটাকে ইউজ করা হয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে আমরা রিকন্ডিশন ধরি এটাকে।
হ্যাঁ,
ওকে, আমরা যে দেখতে পাচ্ছি সিলিংটাও দেখতে পাচ্ছি। লাইটগুলোর কি অবস্থা বাপি ভাই পেছনের?
ফ্রেশ।
ওকে, এটার সাথে স্পেয়ার চাকা আসছে নাকি হাওয়া মেশিন জেল আসছে?
এটার সাথে আমি এখনো দেখিনি, স্পেয়ার টায়ার আসছে,
স্পেয়ার টায়ার আসছে, দেখতে পাচ্ছি। নতুন গাড়ির একটা স্মেল, সেই স্মেলটা কিন্তু মানে গাড়ি খুললেই বোঝা যায়।
স্মেলটা। হ্যাঁ
ব্যাগডালা খুলে আমরা পাচ্ছি, ভিতরে আমরা পেলাম। আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, এই পাশ থেকে দেখুন খুব সুন্দর, মানে কোনো স্ক্র্যাচ নাই এবং নতুন গাড়ি না, গেট খুললে বোঝা যায় বাপি ভাই।
হ্যাঁ,
মানে এই যে এই যে এই যে গেট বন্ধ করার যে একটা সাউন্ড, মানে কোনো নয়েজ এক্সট্রা নাই, এবং ইন্টেরিয়রটা যদি দেখলে বোঝা যায় যে আসলে এই গাড়িটা।
সাউন্ড, এটার মধ্যে একটা ড্যাশ ক্যাম আসছে, এই ড্যাশ ক্যামটা কিন্তু অনেক বড়, এটা
আচ্ছা আচ্ছা, এই ড্যাশ ক্যামটা অনেক বড় আসছে,
ইভেন মনিটর সহ।
এটা মনিটর সহ আসছে।
হ্যাঁ, আমি এই ড্যাশ ক্যামটা এই ফার্স্ট আমি একটা গাড়িতে পাইছি এত বড়।
আচ্ছা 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 বাপি ভাই, কেউ যদি আপনার এই উনিশের গাড়িটা, অনেকেই রয়েছেন যারা বলতে পারে যে ভাই এটা তো জাপানে চলেছে, জাপানে তো অ্যাক্সিডেন্ট হতে পারে, জাপানের ইঞ্জিন কন্ডিশন কেমন রয়েছে, সেক্ষেত্রে আপনারা তো এই গাড়িটা যখন নিয়ে আসছেন জাপান থেকে, আপনি সরাসরি শোরুমে নিয়ে আসছেন, কারণ আমার কোনো ভাইরা যদি এটা অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে চায় ইঞ্জিন বডি মাইর খাওয়া আছে কিনা।
হুম, যে কোনো জায়গায় নিয়ে চেক করতে পারবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি যে গাড়ি থাকে সেটা আমি কিন্তু কিনি না জাপান থেকে, আমি ফ্রেশ গাড়ি দেখে আমি গাড়িটা কিনি।
আচ্ছা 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 বুঝতে পেরেছি। তো সেই ক্ষেত্রে ওনারা ওনাদের মতো চেক আপ করে নিতে পারবে।
যে কোনো জায়গায় নিয়ে চেক আপ করে নিতে পারবে।
আচ্ছা, সো বাপি ভাই, এই গাড়িটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে থার্টি সেভেন ফিফটি,
আচ্ছা, সাতত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
পঞ্চাশ হাজার
এটা কি ফিক্স না কিছু অনার করা যায়?
ফিক্সড। আমি ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করি।
আচ্ছা, সো বাপি ভাই, এইটার অকশন গ্রেড জানি কত আসছে?
ফোর
ফোর। মাইলেজ হচ্ছে?
সাতচল্লিশ হাজার সামথিং ছিল, এখন আছে আটচল্লিশ হাজার।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার একটু ঠিকানাটা একটু যদি বলবেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে এখন তেজগাঁ শিল্প এলাকায়।
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি, দুইটাই আছে।
এতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে আপনাদের? ওকে বাপি ভাই, চমৎকার একটা প্রিমিও গাড়ি দেখালেন। আশা করি যদি কারোর পছন্দ হয়ে থাকে, কেউ যদি লোনে নিতে চায়, অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই রিকন্ডিশন প্রিমিও গাড়িটি আপনারা পছন্দ হয়ে থাকে, আপনি যদি লোনেও নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এ এস অটোমোবাইলসের ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে এই শোরুমে ভিজিট করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার নতুন কোন গাড়িটি দরকার আমরা চেষ্টা করব, আপনি যদি কমেন্ট করে জানান সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনি যদি পেজে নতুন হন পেজটাকে ফলো করে ফেলেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।